কি অবস্থা, কেমন চলতেছে ইফতারের আয়োজন?
ভালো। কালকে তো ঈদ, তার জন্য আজকে ইফতারি হইতাছে।
আজকে শেষ রোজা, আজকে কেরা কেরা আছে?
ইউসুফ, তাওহিদ আছে, ইউসুফ আছে, তারপরে কি আহাদ আছে, তারপরে সুলাইমান আছে, রাহি আছে, তারপরে রাহি না মাহি, হ্যাঁ মাহি আমার নাম আরে
মাহি।
তারপর ওই যে জায়গায়
আজকে এলো শেষ রমজান,
আজকে শেষ রমজান,
আজকে শেষ ইফতার।
আজকে শেষ ইফতার দেখে আজকে আমরা অনেক আয়োজন করেছি। কালকে ঈদ, তার জন্য আমরা অনেক খুশি। আরে সবাই আপনাদেরকে ঈদের শুভেচ্ছা। হ্যাঁ, আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা। আর তোমরা খুশি? হ্যাঁ, তোমরা খুশি? হ্যাঁ হ্যাঁ।
আজকে
এখন আমরা অপেক্ষা করব, যখন সাইরেন দিবে তখন আমরা খাওয়া শুরু করে দিব।
ঠিক আছে, সুন্দর মতো তাহলে ইফতারি করো না।
আচ্ছা,
আর সকলের কাছে দোয়া চাও যে সকলে আমাদের জন্য দোয়া করবেন।
সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন অনেক কিছু করতে পারি। এবং কি আমাদের ভিডিও যদি ভালো লাগে আপনারা সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আমাদের পাশে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
হ্যাঁ আব্দুল্লাহ, তাহলে কি কিনারে কিন্তু যাবে না। আমাদের লোকজন আসতেছে, আস্তে আস্তে আসতেছে, পরিপূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ। আয়োজন পরিপূর্ণ হয়ে যাবে। এখানে খাবারের ব্যবস্থা করা হয়েছে, খাবার পরিবেশন করতেছে। আমার নানা আছে, প্রত্যেকের জন্য বিরিয়ানি প্যাকেট করা হয়েছে আর কি। এই বিরিয়ানি প্যাকেটের দায়িত্ব আছে আমার ভাই নাসির, এরা হইলো এগুলা পরিবেশন করতেছে। ভালো, সকলেই আর কি খুবই সকলের জন্য দোয়া, এবং আপনারা সকলে দোয়া করবেন। আমাদের লোকজন আসতেছে ইনশাআল্লাহ, এসে পরিপূর্ণ হয়ে যাবে। মসজিদের ভিতরের আয়োজন, মসজিদের ভিতরে পুরোটাই আয়োজন করা হয়েছে। এটা মসজিদের ভিতরে দৃশ্য। মসজিদের ভিতরে অনেক ছেলেরা কাজ করতেছে এবং কি ভিতরে খুব সুন্দর আয়োজন করা হয়েছে। বাবুল রে পয়সা থাকো। হ্যাঁ।